জলাভূমি ভরাট করে তৈরি করা হয়েছিল বহুতল। আদালতের নির্দেশ নিয়ে এই বহুতল ভাঙার কাজ শুরু করলো বিডিও। প্রশাসন সূত্রে খবর, এলাকায় যে সমস্ত বেআইনি নির্মাণ হয়েছে তার বিরুদ্ধে পদক্ষেপ দ্রুত নেওয়া হবে। পূর্ব কলকাতায় জলাভূমির উপর তৈরি বহুতল ভাঙল প্রশাসন। বেআইনিভাবে কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে এই বহুতল। নজরদারি এড়িয়ে কিভাবে এই বহুতল নির্মাণ হলো তা নিয়ে উঠছিল হাজার প্রশ্ন। কলকাতার মুকুন্দপুর লাগোয়া জগদীপোতায় জলাভূমি ভরাট করে তৈরি করা হয়েছিল বহুতল। আদালতের নির্দেশ নিয়ে এই বহুতল ভাঙার কাজ শুরু করল সোনারপুর ব্লক প্রশাসন। সোনারপুর বিডিও ও নরেন্দ্রপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে। সুপ্তি জানা নামে একজনের অভিযোগের ভিত্তিতেই পদক্ষেপ বলে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এক সপ্তাহের মধ্যে পুরো বাড়িটি ভেঙে ফেলা হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই বিষয়ে খেয়াদহ 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর জানান, এই এলাকায় যে সমস্ত বেআইনি নির্মাণ হয়েছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন তারা। খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর কি জানালেন শোনাবো। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নয়। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
এটা একটা ইলিগাল কনস্ট্রাকশন হয়েছিল। ইভেন এই জায়গাটা যার, তিনি হাইকোর্টে কেস করেছিলেন যে ওনার জায়গায় কেউ অবৈধভাবে একটা বাড়ি বানিয়ে দিয়েছে। তো সেই মতো হাইকোর্ট থেকে ডিএম সাহেবের কাছে অর্ডারটা আসে, ডিএম সাহেবের থেকে এসডিও, বিডিও হয়ে আমাদের কাছেও এসেছে এটা এই বাড়িটা ইলিগাল কনস্ট্রাকশন। ইভেন খেয়াদহ 2 অঞ্চল পূর্ব কলকাতা ওয়েটল্যান্ডের আন্ডারে, তো এখানে টোটালটাই অবৈধভাবে সমস্ত কিছু হচ্ছে বিনা পারমিশনে। সেই মতো কোর্টের অর্ডার অনুযায়ী এটা ভাঙা চলছে।
এরকম আরো নির্মাণ হয় সেক্ষেত্রে
সেটা অভিযোগ জমা পড়লে অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম আছে?
আমার নাম মিতা নস্কর, প্রধান খেয়াদহ 2 গ্রাম পঞ্চায়েত।
আস্তে দেখে মারবে।
ও তো ডিজেল ভরে নিয়ে
ওই জন্য সব থানার ড্রাইভারগুলো সব মার্ডার।